পৃথিবীর একমাত্র প্রধানমন্ত্রী উত্তর কোরিয়ার নেতা কিম জং উন, যিনি আকাশপথে কোথাও ভ্রমণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তিনি সোমবার তার বিখ্যাত সাঁজোয়া ট্রেনে করে বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা করেন, যা তার বহুপাক্ষিক কূটনৈতিক অনুষ্ঠানে অংশগ্রহণের সূচনা করবে। বুধবার চীনের বিজয় দিবস সামরিক কুচকাওয়াজে তিনি চীনের শি জিনপিং এবং রাশিয়ার পুতিনের সাথে একই মঞ্চে দাঁড়াবেন, যা ভূরাজনৈতিক ক্ষমতার তারতম্যে নতুন মাত্রা যোগ করবে। কিম জং উন সোমবার বিকেলে পিয়ংইয়ং থেকে তার বিশেষ সাঁজোয়া ট্রেনে যাত্রা শুরু করেন। এই জলপাই সবুজ রঙের ট্রেনটি হলুদ দাগ দিয়ে চিহ্নিত এবং কায়াংহু নামে পরিচিত, যার অর্থ কোরিয়ার ভাষায় সূর্য। ট্রেনটি সিনো উত্তর কোরিয়ার মৈত্রী সেতু পার হয়ে মঙ্গলবার বেইজিংয়ে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। এই সাঁজোয়া ট্রেনটি প্রায় নব্বইটি কামরা নিয়ে গঠিত। ট্রেনে একটি রেস্তোরাঁ কার রয়েছে, যেখানে ফরাসি ওয়াইন এবং তাজা লবস্টারের মতো উন্নত খাবার পরিবেশন করা হয়। ভারী সাঁজোয়া সুরক্ষার জন্য ট্রেনটি ধীরে চলে, মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ঘন্টা গতিতে, এবং পিয়ংইয়ং থেকে বেইজিং পৌঁছাতে বিশ থেকে ত্রিশ ঘন্টার সময়ের মতো লাগবে। এই সফর উনিশশো উনষাট সালের পর প্রথমবারের মতো কোনো উত্তর কোরিয়ার নেতা চীনা সামরিক কুচকাওয়াজে অংশগ্রহণ হিসেবে চিহ্নিত হবে। কিমের দাদা কিম ইল সুং উনিশশো উনষাট সালে বেইজিংয়ে একটি সামরিক কুচকাওয়াজে অংশ নিয়েছিলেন। এটি কিমের প্রথম বহুপাক্ষিক কূটনৈতিক ইভেন্ট, যেহেতু তিনি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে মূলত দ্বিপাক্ষিক বৈঠকেই সীমাবদ্ধ ছিলেন। কিমের ট্রেনে ভ্রমণের এই ঐতিহ্য তার দাদা কিম ইল সুং থেকে শুরু হয়েছিল, যিনি ভিয়েতনাম এবং পূর্ব ইউরোপে ট্রেন ভ্রমণ করেছিল। তার বাবা কিম জং ইলও উড়ার ভয়ে ট্রেনে ভ্রমণ পছন্দ করতেন। দু হাজার এগারো সালের পর থেকে কিম জং উন আটটি বিদেশ সফর করেছেন, যার মধ্যে পাঁচটিতে তিনি এই সাঁজোয়া ট্রেন ব্যবহার করেছেন। সফরের ঠিক আগে কিম জং উন একটি নতুন ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা পরিদর্শন করেছেন। কেসিএনের রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়া তাদের পাঁচ বছরের ক্ষেপণাস্ত্র তৈরিতে উৎপাদন ক্ষমতা বৃদ্ধির লক্ষ্য উৎপাদন করেছে এবং বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র সিরিয়াল উৎপাদনে প্রবেশ করেছে। বুধবার তিন সেপ্টেম্বর চীনে অনুষ্ঠিত এই কুচকাওয়াজ দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের আশিতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত হচ্ছে। চীন একে জাপানিজ আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ হিসেবে স্মরণ করে।
সত্তর মিনিটের কুচকাওয়াজে হাজার হাজার সৈন্য, শতাধিক বিমান এবং শত শত ভূমিভিত্তিক অস্ত্র প্রদর্শিত হবে, যার মধ্যে রয়েছে চীনের সর্বাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, জে টোয়েন্টি স্টিল বিমান, ড্রোন এবং রোবট ফাইটার। এই অনুষ্ঠানে ছাব্বিশটি দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান অংশগ্রহণ করবেন। উল্লেখযোগ্যভাবে ইউক্রেন যুদ্ধে পুতিনের ভূমিকা থাকার ফলে বেশিরভাগ পশ্চিমা নেতা এই অনুষ্ঠানে অনুপস্থিত থাকবেন। এই প্রথমবার Kim Jong Un, Vladimir Putin এবং শি জিনপিং একসাথে একই অনুষ্ঠানে উপস্থিত হবেন। যদিও এই তিনটি দেশ এখনও পর্যন্ত কোনো স্পষ্ট ত্রিপাক্ষিক জোট গঠন করেনি, তবে তাদের একসাথে উপস্থিতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা পাঠাবে।